জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে নিয়ে সর্বাধিক আলোচনা করা হয়ে থাকে, কারণ একটি মানুষের পুরো জন্মকালের মধ্যে আর শনির সাড়ে সাতির প্রভাব জীবনে একবার না একবার আসবেই। এটা তিনবার আসে। প্রথম যদি কোনো ব্যক্তি একবার আসবে, কিন্তু আসবে তিনটি পর্যায়ে। কোনো কোনো মানুষের আসে শৈশব কৈশোরে, অর্থাৎ জীবনের শুরুর দিকে। কখনো দেখবেন কোনো কোনো সন্তান জন্মমাত্রই আর তার পিতামাতা মারা যায়, অথবা কোনো কোনো সন্তান জন্মমাত্রই বিভিন্ন পারিবারিক দুর্যোগ দুর্বিপাক শুরু হয়ে যায়। আবার কখনো দেখবেন যে সন্তানটি বড় হওয়ার মধ্যে তার মা বাবার ডিভোর্স হয়ে যায়। আবার যখন মধ্যবয়সে একজন ব্যক্তির আসে তখন তার সম্পর্ক, ভালোবাসা, কর্ম এবং মানসিক টেনশন ইত্যাদি প্রচণ্ড আকারে বেড়ে যায়, অথবা তার অত্যন্ত ভালোবাসা বা অত্যন্ত নির্ভরশীল কোনো ব্যক্তির বিয়োগ ঘটে, যেটা ব্যক্তি সারা জীবনকে প্রভাবিত করে। এবং বৃদ্ধ বয়সে যদি আসে তাহলে দেখা যায় এই ব্যক্তি কঠিন থেকে কঠিনতর কোনো অসুখ বিসুখে ভোগে এবং একসময় সে মৃত্যুমুখে পতিত হয়ে থাকে। অর্থাৎ সাড়ে সাতি জীবনকে সমস্ত জীবনকালকে তিনটি ভাগে ভাগ করে আর সাড়ে সাতি যে কোনো একটি ভাগে আসবেই। আর সাড়ে সাতি মানুষের জীবনে আসে এবং সে যে ধর্মের হোক, যে জাতির হোক, জীবনে তার এই প্রভাবটি আসেই। এটিকে বলা হয় যে বিশুদ্ধতার সময়। সাড়ে সাতিতে একজন মানুষ তার জীবনের বা পূর্বজন্মের কোনো কৃতকর্মের ফল যদি থেকে থাকে, সাড়ে সাতির সময় সেটা সে ভোগ করবে এবং শনিদেব তাকে সেই কর্মফল জানা মতো যে পাপ করেছে, যে অজানা মতো যে অন্যায়টুকু করেছিল, সমস্ত কিছুর ফল এই সময়টার মধ্যে ভোগ করতেই হবে। এটি সাড়ে সাতি বলা হয়ে থাকে এই জন্য যে এই প্রভাবটা দীর্ঘ সময় থাকে, কমপক্ষে 10 বছর পর্যন্ত এটি থাকে। এবং এই সময় ব্যক্তির জীবনের জীবনবোধ, চরিত্র অথবা কর্মক্ষেত্র অথবা নিজের সম্পর্কে নিজের চিন্তা এমনভাবে পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ এমনভাবে শনিদেব তাকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে এমনভাবে ব্যক্তিকে নতুনভাবে সাজায় যে ব্যক্তির তৃতীয় নয়ন বা 3 নাম্বার চোখ খুলে যায়, জ্ঞানচক্ষু উন্মোচন হয়ে থাকে। এখন আপনি যদি শনি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগে থাকেন, আপনি লক্ষণগুলো জেনে নেবেন। লক্ষণগুলো হচ্ছে আপনার সম্পর্ক, আপনার পরিবার, আপনার কর্মক্ষেত্র অথবা আপনার অত্যন্ত ভালোবাসা অথবা আপনার শারীরিক কোনো জটিল থেকে জটিলতর সমস্যা, এরকম কোনো সমস্যার মুখোমুখি হচ্ছেন, তার মানে আপনি শনিদেবের একটা প্রভাবের মধ্যে থেকে যাচ্ছেন। এটা হতে পারে সাড়ে সাতি অথবা হতে পারে যে শনির কোনো একটা সাময়িক প্রভাব। কোন কোন কাজ করলে আপনার এই প্রভাবগুলো থাকবে না এবং এই প্রভাবগুলো থাকবে না এরকম বলা যাবে না, প্রভাবটা থাকবে কিন্তু প্রভাবটা আপনাকে অতটা যন্ত্রণা দেবে না, অর্থাৎ প্রভাবটা একটু হালকা হয়ে যাবে। তাতে আপনার শনির সাড়ে সাতি চলুক বা না চলুক, আপনি যদি আপনার ব্যক্তি জীবনে এই আচরণগুলো মেনে চলেন তাহলে কিন্তু শনিদেব আপনাকে ভালো ফল দেবে। কিন্তু শনিদেবকে শান্ত রাখার জন্য আপনি অত্যন্ত দামি একটি পাথর নিলেন, নীলা ব্যবহার করলেন, কিন্তু আপনি আপনার আচার আচরণ কোনো কিছুই সংশোধন করলেন না। না, শনিদেব কিন্তু সেরকম কোনো গ্রহ নয়। শনিদেব আপনি যেখানে যতটুকু অন্যায়, কুচিন্তা অথবা যতটুকু অপরাধ করেছেন ততটুকু শাস্তি আপনাকে দেবে, দেবে, দেবেই দেবে। সেক্ষেত্রে আপনি অনেক বড় নীলা ধারণ করলেও কোনো রকম কোনো ফল হবে না, যদি আপনি আপনার ব্যক্তিগত আচরণ পরিবর্তন না করেন। এখন আপনি জেনে নেন কোন কোন আচার আচরণগুলো আপনি সারা জীবন মেনটেন করবেন শনিদেবের প্রিয় পাত্র হওয়ার জন্য, তাহলে শনিদেব আপনাকে কোনো রকম কোনো শাস্তি কখনোই দেবেন না। যেমন নম্র আচরণ গ্রহণ করবেন, আশীর্বাদ, আপনি গুরুজনদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করবেন, পায়ে হাত দিয়ে আশীর্বাদ দিবেন এবং তাদের আশীর্বাদের তালিকায় থাকবেন, অর্থাৎ তাদের সাথে ভালো কথা বলবেন সবসময়, আর তাদেরকে একটু হাসি খুশিভাবে কথা বলবেন। যদি কিছু কিনে দিতে পারেন কিনে দেবেন, না হয় আপনি তার সাথে কিছুক্ষণ কথা বলবেন, তার সুখ দুঃখের কথা শুনবেন, সেটিও কিন্তু শনিদেব আপনাকে আশীর্বাদ করবে। আপনার চেয়ে দুর্বল যদি কোনো ব্যক্তি থাকে আপনি কখনোই তার সাথে খারাপ ব্যবহার করবেন না, তার সাথেও আপনি সহজ, নম্র এবং ভালো হওয়ার চেষ্টা করবেন। অভাবী লোকদের কালো ছাতা, চামড়ার জুতো, চপ্পল ইত্যাদি যদি আপনি দিয়ে থাকেন তাহলেও কিন্তু শনিদেব খুশি হয়ে থাকে। শনিদেবকে উড়দ ডালের লাড্ডু অথবা গুড় অথবা ছোলার লাড্ডু নিবেদন করতে পারেন, তাহলে শনিদেব খুশি থাকে। এবং আপনি কখনোই রাগান্বিত হবেন না, সবসময় শান্ত অবস্থায় থাকেন। শান্ত অবস্থায় থাকলেও শনিদেব অত্যন্ত খুশি থাকে। প্রতি শনিবার আপনি তিলের তেল মালিশ করে স্নান করতে পারেন, কাককে খাবার দিতে পারেন, তাহলে আপনি শনির নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবেন। শনির অশুভ প্রভাব প্রশমিত করার জন্য দুর্বল বা নিরাময়যোগ্য ব্যক্তিকে কালো পোশাক, জিনিসপত্র, চামড়ার জিনিসপত্র, লোহার জিনিসপত্র, সরিষার তেল ইত্যাদি দান করতে পারেন। আপনি যদি কোনো অর্থাৎ আপনি যদি কোনো দরিদ্র মানুষকে দেখেন তাহলে আপনি তাকে কোনো কালো জিনিসপত্র, লোহার জিনিসপত্র, চামড়ার জুতো ইত্যাদি দান করলেও আপনি শনিদেবের সুদৃষ্টিতে থাকবেন। তরল পদার্থের মধ্যে শনি গ্রহকে তেল এবং অ্যালকোহলের কারক হিসেবে নির্ণয় করা হয়ে থাকে। আপনি শনিদেবের প্রদ এড়াতে আর শনিবার শনি মন্দিরে তেল দান করতে পারেন এবং সবচেয়ে বড় কথা, আপনি যে কোনো অ্যালকোহল বা নেশা জাতীয় জিনিস থেকে যদি দূরে থাকেন তাহলেও আপনি শনিদেবের সুনজরে থাকবেন। আপনার চেয়ে নিচু অর্থাৎ অধস্তন, পরিচ্ছন্নতা কর্মী, চাকর, বৃদ্ধ, নিঃসঙ্গ, তপস্বী, আর জ্যোতিষী, পুরোহিত ইত্যাদিকে আপনি সম্মানের চোখে দেখবেন। তাদেরকে কোনো রকম কোনো কটু কথা বলবেন না এবং আপনার কাছে যদি তাদের কোনো পাওনা থেকে থাকে সেটা অত্যন্ত সম্মানের সাথে আপনি সেটি পূরণ করবেন। এইসব ব্যক্তিরা সাধারণত শনিদেবের প্রতিনিধিত্ব করে এবং যথাসম্ভব যদি আপনি তাদেরকে দক্ষিণা দিয়ে ভালো ব্যবহার করে কথা বলেন তাহলেও কিন্তু শনিদেব খুশি থাকবে। শনি সাড়ে সাতির সময়কালের মধ্যে সকল ধরনের আসক্তি থেকে দূরে থাকবেন এবং একাকিত্ব এড়িয়ে চলুন। যতটা সম্ভব অন্যের সাথে কথা বলুন, ভালো কথা বলুন। কখনো কারোর সম্পর্কে পিছনে বসে আপনি সমালোচনা করবেন না, সেটা কিন্তু আপনার শনিদেবকে আরও প্রচণ্ড পরিমাণে বিগড়ে দেবে। নিজেকে ব্যস্ত রাখুন এবং পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে সময় কাটান, কারণ শনিদেবের প্রভাব যখন আপনার কুপ্রভাব যখন আপনার উপর পড়বে আপনি নিঃসঙ্গ হয়ে যাবেন, আপনার একা থাকতে ভালো লাগবে, আপনার অন্ধকার ভালো লাগবে, কিন্তু আপনার যেটা ভালো লাগবে সেটা করতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শনিদেব আপনাকে আরও বেশিভাবে আপনাকে আটকে রাখবে।
আপনি ঘরের সব সময় প্রতিটা কোণা, প্রতিটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘরে যেন কোনো অন্ধকার কোনো জিনিস, কোনো জায়গা না থাকে, কোনো কোণা যেন অপরিচ্ছন্ন না থাকে এবং সন্ধ্যার সময় আপনার ঘর যেন কখনোই অন্ধকারাচ্ছন্ন না থাকে। আপনি দরকার হয় পরবর্তীতে আপনার আলোটি নিভিয়ে দিন, কিন্তু সন্ধ্যার সময় আপনি আপনার সমস্ত ঘর আলোকিত রাখবেন। আপনার ঘরে যদি বৈদ্যুতিক কোনো জিনিসপত্র, মেশিনপত্র নষ্ট হয়ে যায়, আপনি সেটার সাথে সাথে প্রতিকার করুন এবং সারিয়ে নিন। আপনি যদি হনুমান চল্লিশা পাঠ করেন, রাজা দশরথ কর্তৃক একটি শনিদেবের স্তোত্র রয়েছে, অর্থাৎ রাজা দশরথের যখন শনিদেবের প্রভাব শুরু হয়েছিল তখন রামচন্দ্র বনে চলে যায় এবং রাজা দশরথ সেই কষ্টে আর সেই আত্মগ্লানিতেই কিন্তু মারা যান। আর রাজা দশরথ জানতেন যে শনিদেব তার রাশিতে সেই মুহূর্তে অবস্থান করছেন, তখন তিনি শনিদেবের উদ্দেশ্যে শনি পুজো করেছিলেন এবং একটি স্তোত্র পাঠ করেছিলেন। এই স্তোত্রটি যদি আপনি মুখস্থ করেন এবং প্রতিনিয়ত পাঠ করেন, কোনো দিনও শনি গ্রহের কোনো খারাপ প্রভাব আপনার উপর পড়বে না। আপনি যদি হনুমান চল্লিশা পাঠ করেন তাহলে আপনার উপর শনি গ্রহের কোনো খারাপ প্রভাব পড়বে না এবং আপনি যদি হনুমানজির মন্ত্র জপ করেন, শনি মন্ত্র জপ করেন, তাহলে আপনি সারা জীবন ভালো থাকবেন। যদি আপনি কখনো দেখেন আপনার কর্ম, আপনার সম্পর্ক, আপনার সময় কখনোই ভালো যাচ্ছে না আর সময় আপনার ফেভারে না, তাহলে আপনি এই কাজগুলো করবেন এবং এই মন্ত্রতন্ত্রগুলো পাঠ করবেন। এই মন্ত্রতন্ত্র আপনি ইউটিউব সার্চ করলেই পেয়ে যাবেন। আপনি নিজেকে ভালো রাখুন, নিজেকে সাহায্য করুন। আপনি নিজে ভালো আছেন তো সমস্ত পৃথিবী আপনার। আপনি নিজে যদি ভালো না থাকেন, পৃথিবীর কোনো কিছুই আপনার না। ধন্যবাদ সকলকে।